আজকে আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। মটরশুঁটি আমাদের সকলের খুব খুব প্রিয় একটা খাবার। আর এই মটরশুঁটি দিয়ে যদি নতুন আলু এবং শিং শিং মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। এটা এতটাই মজাদার এবং সুস্বাদু রেসিপি। আজকে আমি এই রেসিপিটি কিভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। যারা এই মটরশুঁটি এবং নতুন আলু এবং শিং মাছ দিয়ে রান্না করে না খেয়েছেন অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বাসায় রান্না করে দেখবেন, এটা কতটাই মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মটরশুঁটি এবং নতুন আলু দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি দুটো নতুন আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে মটরশুঁটিগুলাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি শিং মাছ, শিং মাছগুলাকেও ধুয়ে পরিষ্কার করে একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। মানে সব কিছু রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু আগে থেকে কেটে রেডি করে নিয়েছি। রান্না করার পালা। শুরুতে একটা পাতিলে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে দিয়েছি। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো এই তো আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলা হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরে এবার ভালোভাবে আমি আরেকটু নেড়ে চেড়ে এটাতে দিয়ে দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা গুঁড়া। এগুলা হচ্ছে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি তো আমার ভীষণ ভীষণ পছন্দের। মটরশুঁটি দিয়ে আসলে হচ্ছে অনেক কিছুই তৈরি করা হয়, আর তার মধ্যে হচ্ছে এই রেসিপিটাও একদম গরম ভাতের সাথে জাস্ট জমে যাওয়ার মতো। আর এই আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই মটরশুঁটির রেসিপিটি। তো এই তো আমি হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। জাল যে যেমন পছন্দ করেন সেভাবেই হচ্ছে মরিচ গুঁড়াটা ব্যবহার করবেন। সব মশলা দেওয়া শেষ। এবার হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। তো মশলাটা কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যারা আজকে আমার এই রেসিপিটি হচ্ছে পছন্দ করবেন তারা অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে রেসিপিটি কেমন হয়েছে। তো এই তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি দিয়েছিলাম। এবার হচ্ছে আমি মশলাটা আমার কষানো হয়ে গেছে, ঢাকনাটা তুলে আমি হচ্ছে মাছগুলা দিয়ে দিব। তো এই তো এখানে হচ্ছে আমি শিং মাছগুলা দিয়ে দিয়েছি। শিং মাছগুলা দিয়ে এবার হচ্ছে আমি মশলাটার সাথে নেড়ে চেড়ে মাছটাও সুন্দর করে কষিয়ে নিব। অবশ্যই এভাবে রান্না করবেন, তাহলে মাছের মাছটা অনেক বেশি মজার হবে আর এমনিতে তরকারিটা অনেক বেশি মজার যদি এভাবে রান্না করেন। তো এই তো মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি মাছের সাথে মটরশুঁটি এবং আলু সেগুলোও দিয়ে দিব। এগুলো একদম একসাথে আমি আবার কষিয়ে নেব সুন্দর করে। এভাবে যদি রান্না করেন তাহলে অনেকটা এই রেসিপির স্বাদটা পাবেন আপনারা। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মটরশুঁটি এবং আলু দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটা আমি পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, কালারটা দেখছেন অনেকটা সুন্দর হয়েছে। তো এই যে আমি হচ্ছে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, ভালোভাবে নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে একদম সুন্দর করে এটা রান্না হওয়ার পরেই আমি ভিডিওটা অন করব। আর কার কার এই ধরনের রেসিপি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি নেড়েচেড়ে এটাতে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে হচ্ছে আমি রান্না করে নিব। আর এটা হতে বেশি একটা সময় লাগে না, কষানোর পরে কষিয়ে নিলেই অর্ধেক রান্না হয়ে যায়। আর এখন এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে নামানোর পালা। আর নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব দুই এক মিনিটের জন্য, কারণ আমার প্রায় রান্না শেষ। এবার হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে একটু ঢাকনা দিয়ে নেড়ে ছেড়ে একটা বাটিতে ঢেলে নিব। আর এটা হচ্ছে অবশ্যই গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে খেতে, ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি হলে কোনো কথাই নেই, তাই না? আর যদি এরকম রেসিপি হয় তাহলে তো কখন যে দুই প্লেট ভাত খাওয়া হয়ে যায় আমরা আসলেই টের পাই না। যাই হোক, চুলাটা অফ করে দিয়েছি। এবার হচ্ছে এখন একটা বাটিতে ঢেলে নেওয়ার পালা। তো এই তো আমি হচ্ছে যে ঝোলটা সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বাটিতে ঢেলে নিলাম। আর আজকের এই রেসিপিটাও এখান পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।